আর এদিকে দেখো বন্ধুরা, মাসি আর বঞ্জি মিলে সকালবেলায় আবার সেই সুজির পিঠা বানানো শুরু করে দিয়েছে।
606K followers হয়ে গেছে। আরও একবার তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে মনটা আমার বেশ ভালো আছে, তার কারণ মাসি এসছে, সমু এসছে, তা সেই কারণে অনেকটা মনটা ভালো আছে। তা ওদিকে আমি সবাইকে চা করে দিয়ে এসেছি, চা খাচ্ছে। আর মানে আমার চা খাওয়া হয়ে গেছে, মাসিরও চা খাওয়া হয়ে গেছে। মাসি একটু মানে এখন স্নানে গেছে, মানে মাসিরা একটু বাদেই বেরিয়ে যাবে, তা সেই কারণে মাসি বলছে স্নানটা করে নিয়েই তাহলে বেরোবো। আলাম তাহলে যাও। আর ওদিকে ভাইরা, এদিকে ছেলে চা খাচ্ছে, পড়তে বসেছে।
আমাকে শুধু এই একটা জিনিস কিনতে হবে,
এদিকে রূপক কি দেখাচ্ছে কে জানে।
এই বক্সটা কিনতে,
আর
AVI to HDMI।
বুঝতে পেরেছি।
এদিকে অমলদা, সমু সবাই চা খাচ্ছে, সবাই বসে আছে।
আর বাক্স টিভি আমাদের বাক্স বলছি, বাক্স টিভিতে, আমাদের বাক্স টিভিতে হবে না, তাই তো?
হ্যাঁ।
ওই মাল কিনতে হবে। এরও তো পেলে এক গোজা তিনটে জায়গা আছে।
তা চলো, আজকে রান্নাঘরে বলছে এই সুজিটাকে ভিজিয়ে রেখেছি। তা কালকে ভাই ওই পিঠে মতন করেছিলাম, খুব ভালো লেগেছে ওর। তা বলছে দিদি সকালবেলা ওটাই খেয়ে বেরোবো। আলাম তাই ভালো, তাই সুজিটাকে ভিজিয়ে রেখেছি।
সর্ষের তেল না এটা?
না না, রাইস
আর এদিকে দেখো বন্ধুরা, মাসি আর বঞ্জি মিলে সকালবেলায় আবার সেই সুজির পিঠা বানানো শুরু করে দিয়েছে। কি ভালো যে লেগেছে ভগবানই জানে।
ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে। ঢাকা দে, ঢাকা দে, ঢাকা দে। দাঁড়া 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 দাঁড়া, একটু করি। ওই ঢাকনাটাও নিয়ে আসলে হতো।
ও, তুমি পায়ের বালিশ নিয়ে কোথায় যাচ্ছ?
না, আমার কাছে দাও, আমার কাছে দাও। তুমি এরপর ভালো একটা দামি জুতো কিনবা।
আমরা চলে যাচ্ছি, খুবই খারাপ লাগছে। কিছু ঘন্টার জন্য এসেছিলাম, রাতটা কাটালাম। তুই তো আসছিস রূপক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তাহলে শিবরাত্রিতে খুব ধুমধাম করব, খুব আনন্দ করব।
চেষ্টা চেষ্টা চেষ্টা। চলো,
চললাম, দেখা হচ্ছে আবার।
এইখান দিয়ে বেরোবো তো, বাইপাস দিয়ে।
হ্যাঁ, নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটাই দাঁড়াও, বেকার অত দূর যাওয়ার দরকার নেই।
তোমার জুতার পায়ে ঢোকে না।
ব্যাগটা ঢুকিয়ে দিয়েছে মনে হয়,
ভালো আছো বাবা? বাজারে যাও।
বাজছে মোবাইলটা, আমি কি করে বলবো?
এই আমার মোবাইলটা কই? আমার মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল রেখে এসেছি, নিয়ে যাবো।
আর এখন থাকার জায়গা সুন্দর হয়ে গেছে, উপরে ঘর করেছি।
হ্যাঁ সুন্দর বনগাঁ, একদম মানে দারুণ।
চলো,
আসি
টাটা
টাটা
আসি বাবা।
টাটা।
টাটা।
আর তোমাদের একটা জিনিস দেখাতে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, কত বড় একটা ধুতরা ফুল, আর কতগুলো কুড়িও হয়েছে। আর কালকে এই কুড়িগুলো মনে হচ্ছে ফুটবে। আর এই ফুলটা দেখো কত বড়, অসম্ভব সুন্দর।
ও কালারটা তো দুর্দান্ত হয়েছে, কালারটা কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ, পিঙ্ক আর মানে হোয়াইটের কম্বিনেশন, দারুণ। আমি তো সকালবেলা দেখতেই পাইনি, এখন এই বেলাতে দেখছি গাছে একটা ধুতরা ফুল ফুটে আছে। আমার যে মনটা আনন্দ লাগছে না কি বলবো। উফ, যখন ফুল একটা ফোটে মানে তার আলাদাই একটা আনন্দ। তা যেমন পদ্ম ফুল যখন ফুটতো, পদ্ম ফুলগুলো দেখে মনটা একদম ভরে যেত, সেরকম আজকে ধুতরা ফুলটা দেখেও দেখো বন্ধুরা মনটা একদম ভরে গেছে। কিছু বলার নেই, just looking like a wow. আজকে রান্না হচ্ছে ভেটকি মাছের ঝোল আর ভাত, আর কিচ্ছু হবে না রান্না। আর কালকের জন্য, কালকে যেহেতু আবার ছেলের পরীক্ষা আছে, সে কারণে মাছ আর আলু ভেজে রেখে দিয়েছি। সকালবেলা শুধু উঠে ঘুম থেকে উঠে মশলাটাকে পেস্ট বানাবো আর ঝোলটা করে নেবো, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যায়। আসলে 8:30টার মধ্যে বেরিয়ে পড়ি তো, তা সেই কারণে মাছের ঝোলটা যদি হয় খুব সুবিধা হয় আমার। তা সেই কারণে কাজটা এগিয়ে রাখলাম। কোনো কারণে ঘুম থেকে যদি উঠতে লেট হয়ে যায়, টেনশনটা থাকবে না, মানে হেডেকটা থাকবে না। যদিও হয় না, টেনশনে ঘুম আগেই ভেঙে যায়, তবুও আমি সবসময় মানে ছেলের পরীক্ষা থাকলে বা সকালবেলা কোথাও বেরোনোর থাকলে আমি একটু প্ল্যান মাফিকই কাজগুলো করে থাকি। তা যাই হোক, মাসিরা চলে গেছে, মনটা বেশ খারাপ লাগছে। কয়েক মুহূর্তের জন্য এসেছিল, তাও যেন কীরকম মনটা খারাপ লাগছে। তবে আবার সামনে মাসির সাথে দেখা হচ্ছে, কারণ মাসির বাড়িতে তোমাদের বলেই দিই, কারণ সবটা যেহেতু বলি, সবটা যেহেতু শেয়ার করি, তা সেই কারণে তোমাদেরকে না বলতে পারলেও ভালো লাগছে না। হ্যাঁ, মাসির বাড়িতে খুব বড় করে শিবরাত্রি পুজো হয়, তা সেই শিবরাত্রি পুজো উপলক্ষে খুব ইচ্ছে আছে যাওয়ার, ওখানে যাওয়ার। তা ঈশ্বর জানি না কি করবে, ঈশ্বরের ইচ্ছা সবটা ঈশ্বরের উপর আমি ফেলে দিয়েছি। তা সেখানে গেলে আবার মাসির সাথে দেখা হবে, আবার অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, প্রচুর আত্মীয় স্বজন সবার সাথে দেখা হবে, মাও যাবে ওখানে। তা খুব এক্সাইটেড হয়ে আছি ওই ব্যাপারটা নিয়ে। কয়েকটা কাঁচা ধোয়া করে মেলে দিয়ে এসেছি আমি, কারণ আগে কাঁচা ধোয়ার দিকে গেছি, কারণ জল চলে এসেছিল, তা ওই কারণে এদিকে রান্নায় আসতে বেলা হয়ে গেছে। আর রূপক যদিও বাজারেও একটু দেরি করে গেছে, কারণ মাসিরা ছিল, তাই সাত সকালবেলায় বাজারটায় যেতে পারিনি। আর মাসিরা থাকবে না বলেই আরও হুটোপাটা করেনি, কারণ যতটুকু সময় আসলে মাসিদের সাথে গল্পগুজব করে কাটানো যায়, ওই কারণে আর সকালবেলা উঠে রূপক হেডেক নেয়নি বাজারে। মাসিরা বেরিয়ে গেল প্রায় 10:30, 9:30, 9:45 নাগাদ, 9:30, সরি 9:45 না 9:30। তারপরে ও বাজারে গেল, বাজার থেকে মাছ নিয়ে আসলো, মাছগুলো ধুলাম, তারপর তো রান্না বসালাম।
करना है कुछ काम, बैठे बैठे क्या करे, अब करना है कुछ काम। আরে মিউজিক মিউজিক,
শুরু শুরু করো অন্তাক্ষরী লেকে প্রভু কা নাম।
আরে বন্ধ করো,
কেন কি করছো? बैठे बैठे क्या करें हम, करना है कुछ काम, शुरू करो अंताक्षरी लेके प्रভু का নাম। এবার তুমি বলো যেটা বলছিলে।
আমি আর কিছু বলবো না।
না, बैठे बैठे
একটু চা খাওয়ালে না সন্ধে থেকে, বিকেল থেকে বলেছি, সন্ধে হয়ে গেল, চা খাওয়ালে না।
আহা গো সোনা গো আমার, ও সোনা গো আমার, ওই যে চা করছে বাবু।
কি করব এখন, আর
এখন আর
আমাকেই বানিয়ে খেতে হবে আমার চা।
আহা গো সোনা গো আমার কি কষ্ট।
দুপুর থেকে কাজ করে করে আমার মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে।
আ লে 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 লে, আজকে একটু করো, আমি কাল থেকে আবার করে খাওয়াবো। তা যাই হোক, রূপক বাবু চায়ের নেশা লেগে গেছে, ওর জন্য আমায় কিছু না বলে সোজা নিজেই চা বানাতে রান্নাঘরে চলে এসছে। কত ভালো পতিদেব আমার, ও এরকম পতিদেব না হলে চলে।
হ্যাঁ, এই করে দিতে পারলেই ভালো, করে দিতে পারলেই ভালো, আর করতে না পারলে খারাপ।
অন্যদিন যে আমি করি, অন্যদিন যে
তোমার কাজ ওটা করাটা।
আমার কাজ নয়, আমি আর বানাচ্ছি না, এটা তোমার কাজ, ঠিক আছে? আজ থেকে তোমার কাজ হয়ে গেল। এই যে মেজাজটা দেখালে, আজ থেকে তোমার কাজ, ঠিক আছে? আমি চললাম।
না, মেজাজ দেখাবে না, মেজাজ দেখাবে না।
না কেন মেজাজ দেখাবে কেন? মেজাজটা দেখাবে কেন আমায় বলো আগে।
চাটা করে দিলাম, ছেঁকে নিয়ে আসো ঘরে, আমি পাচ্ছি না। আমি এটা ঢাকবো কি দিয়ে?
আমার মাথা দিয়ে ঢাকো, আমার মুন্ডু দিয়ে ঢাকো।
2 মিনিট ভিজবে, চাটা ছেঁকবা, কাপ টাপ এখানে আছে,
ছেঁকবা ভেজবা।
দিয়ে নিয়ে আসো। আমি পাচ্ছি না, আমি করে দিয়েছি চা।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পর একটু ন্যাচারালি ফোনটা দেখে থাকি। ফোনটা দেখে থাকি তার কারণ মানে ফেসবুকের প্রোফাইল পেজ, ইনস্টাগ্রাম, তা এই জায়গাগুলো একটু চেক করি, ভিডিও পোস্ট হলো কি, কমেন্ট এলো, এগুলো দেখি। তা দেখতে দেখতে আমার ইনস্টাগ্রাম ফ্যামিলিতে দেখো বন্ধুরা 606K followers হয়ে গেছে। আরও একবার তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মানে এইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। কখনো ভাবিনি ইনস্টাগ্রাম ফ্যামিলিটা এত বড় হয়ে যাবে, সবটাই তোমাদের দেওয়া ভালোবাসা। তা যাই হোক, আমার ইনস্টাগ্রাম ফ্যামিলিতে তোমরা এখনও যারা মানে ফলো করোনি বা এখনও যারা পাওনি খুঁজে, আমি ইনস্টাগ্রাম প্রোফাইলটা নাম বলে দিচ্ছি, susmita pal 07। তা তোমরা চাইলে ওখানে গিয়েও আমাকে ফলো করতে পারো। তা ন্যাচারালি এখানে আমি লিপসিং ভিডিও করে থাকি, কিছু কমেডি ভিডিও করে থাকি। তা সেগুলো যদি তোমরা দেখতে চাও এখানে চলে যেও। তা যাই হোক, দেখতে দেখতে এত বড় একটা ফ্যামিলি হয়ে যাবে কখনো ভাবিনি। আর ইউটিউব ফ্যামিলিটাও আমার অনেক বড় হয়ে গেছে, প্রায় 4,71,000 সামথিং কিছু। তা আরও একবার তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে এই পাওয়া, এই ভালোবাসা পাওয়াটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি। তা ফেসবুকেও সেম, ফেসবুকটাও আমার অনেক বড় একটা ফ্যামিলি হয়ে গেছে। পেজে, দুটো পেজেও 4 লাখ সামথিং, একটা পেজে 5 লাখ সামথিং, আর আমার প্রোফাইল প্রায় 5 লাখ ছুঁই ছুঁই হয়ে আসছে। তা এখানেও আমার অনেক বড় একটা পাওনা বা প্রাপ্তি। তা তোমরা এত মানুষ আমাকে ভালোবাসো, এত মানুষ আমার সাথে যোগাযোগ মানে করো। আজকেও ইভেন একজন আমাকে অনেক দূর থেকে ফোন করেছে, শুধুমাত্র আমার ভিডিও দেখে। সে কোনোভাবে আমার ফোন নাম্বারটাকে জোগাড় করেছে, জোগাড় করে আমাকে ফোন করেছে, অনেকক্ষণ তার সাথে কথা হয়েছে। তা কি বলবো, এত মানুষ যে আমাকে ভালোবাসে বা এত মানুষ যে আমার সাথে কথা বলতে চায়, এই যে পাওনাটা, মানে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তা যাই হোক, এইভাবে পাশে থেকো, আর কি বলবো। আর আমার কিছু বলার নেই এই বিষয়ে। তা যাই হোক, আজকের ব্লগটা তো এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর তোমাদের আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।